আহা কি আনন্দ আকাশে বাতাসে।
পাখির ডাকে ভাঙে ঘুম, লেগেছে বর্ণমালার ধুম। বন্ধুরা, শুভেচ্ছা নাও আহা কি আনন্দ অনুষ্ঠানে। আমি jannat আছি, তোমরা থাকো আমাদের সনে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
ভাষা, দেশ আর মা আমাদের প্রাণের চেয়ে প্রিয়। মায়ের হাতের রান্না সবচেয়ে মধুর লাগে, মায়ের স্নেহ খুবই ছোট। ভাষা আমার বাংলা, আমার মায়ের ভাষা। মনের কথা বলতে আমি বাংলা ভাষাকেই চাই। এ কথা বলি আজ বাংলা কবিতায়।
আসসালামু আলাইকুম, আমার নাম জাফরিন করিম সারা। আবৃত্তি করছি বাংলা চাই, কবি সাফিয়া খন্দকার রেখা। রাষ্ট্রভাষা রাষ্ট্রভাষা, বাংলা চাই বাংলা চাই, গর্জে ওঠে বাহান্নতে রফিক সালাম বরকত ভাই। মিছিল হাটে ছন্দ তালে ফেব্রুয়ারির খুব সকালে, মায়ের ভাষায় বলবো কথা ইচ্ছে মতো যথা তথা। মিছিল হাটে মিছিল হাটে তপ্ত রোদে মাঠে ঘাটে, অগ্নিগিরি লাভা ছড়ায় ফাল্গুনের ওই কৃষ্ণচূড়ায়। চালায় গুলি বুক বরাবর পাকিস্তানে রটল খবর, কোন সে ছেলের লুটায় দেহ, কার ভাই সে জানো কেহ। শহীদ মিনার বলল কেঁদে, রাখছি ওদের বুকে বেঁধে, জীবন দেয়ার সোনার ছেলে কোন দেশে আর একটি মেলে। রাষ্ট্রভাষা বাংলা এলো, মায়ের বুকে খোকা ঘুমালো, বর্গিরা ধান তবুও খেলো, ধান পাট মাছ তাও নিল। নয় মাসের এক যুদ্ধ এলো, আবার বাবা ভাই মরলো, মা বোনেরা সব হারালো, লহুর নদী ফের গড়ালো, ভাষার মতো স্বাধীনতা এলো, একটি দেশ আমার হলো। ধন্যবাদ।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
গরজায়, গুম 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 মেঘ হই গরজায়, জীবন তরি বেয়ে যায়, জীবন তরি বেয়ে যায় অজানায়। গুম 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 মেঘ হই গরজায়, গুম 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 মেঘ হই গরজায়, জীবন তরি বেয়ে যায়, জীবন তরি বেয়ে যায় অজানায়। গুম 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 মেঘ হই গরজায়, গুম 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 মেঘ হই গরজায়। নদীতে তুফান আছে, আছে বন্ধু আছে, নদীতে তুফান আছে, আছে বন্ধু আছে, তারও যে শেষ আছে, আছে বন্ধু আছে, তারও যে শেষ আছে, আছে বন্ধু আছে। হাতে আমার হাল আছে, ওই মহাকাল নাচে ঝড়ের উথাল দরিয়ায়। হাতে আমার হাল আছে, ওই মহাকাল নাচে ঝড়ের উথাল দরিয়ায়। গুম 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 মেঘ হই গরজায়, গুম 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 মেঘ হই গরজায়, জীবন তরি বেয়ে যায়, জীবন তরি বেয়ে যায় অজানায়। গুম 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 মেঘ হই গরজায়, গুম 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 মেঘ হই গরজায়। পরাণে কাঁপন লাগে তবু যে নাই রে ভয়, পরাণে কাঁপন লাগে তবু যে নাই রে ভয়। ও পাহাড়ি তরঙ্গ আগে তবু যে নাই রে ভয়, পাহাড়ি তরঙ্গ আগে তবু যে নাই রে ভয়। মাঝ দরিয়ায় হাল ভাঙে হাত কোথা তো, গুম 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 মেঘ ওই গরজায়, তুফানে ডুবিবে কিরে না হইতে ভোর। গুম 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 মেঘ ওই গরজায়, গুম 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 মেঘ ওই গরজায়। চেয়ে দেখ দূরে ওই, চেয়ে দেখ দূরে ওই ফুল দেখা যায়। গুম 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 মেঘ ওই গরজায়, গুম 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 মেঘ ওই গরজায়, জীবন তরি বেয়ে যায়, জীবন তরি বেয়ে যায় অজানায়। গুম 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 মেঘ হই গরজায়, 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 গুম গুম
প্রবাদ আছে, বাদরের গলায় মুক্তার মালা, মানে মুক্তো খুব দামি জিনিস। ঝিনুকের মধ্যে মুক্তা থাকে। মুক্তার মূল্য নিয়ে এবারের গল্প।
আমার নাম জায়মা jannat সৃজা। গল্প বলছি মুক্তোর মূল্য। সর্ষদানা মনে করে একদিন একটা মুরগি মুক্তো মুখে দিল। যখনই সে বুঝতে পারল মুক্তোটা খাবার নয়, সাথে সাথে মুখ থেকে ফেলে দিল। মুক্তো বলল, আমার কত দাম তা যদি তুমি জানতে আমাকে মুখ থেকে ফেলে দিতে না। মুরগি বলল, কিছু মনে করো না, আমি তোমাকে ভুল করে মুখে তুলে নিয়েছিলাম। আমি জানি তোমার অনেক দাম, অনেক কদর, কিন্তু তুমি আমার কাছে দামি নাও, কারণ একটা মুক্তোদানার চেয়ে একটা সরষে দানা আমার কাছে অনেক দামি। নীতি কথা, সবার কাছে সব কিছুর দাম এক নয়।
বাংলা ভাষা এদেশের মাতৃভাষা। এদেশের মাটিকে এরা মায়ের মর্যাদা দেয়। বাঙালিদের কাছে এদেশের মাটি সোনার চেয়েও খাঁটি।
আসসালামু আলাইকুম। আজকের প্রযোজনা বাংলার মাটি দুর্জয় খাঁটি। রচনা ও গ্রন্থনা সাফিয়া খন্দকার রেখা, নির্দেশনা সেলিনা ফারজানা কেয়া।
সেই একটা সুবর্ণ সময় ছিল, বাঙালির পায়ে তখনও পাদুকা ওঠেনি, তখনও মাটির সঙ্গে ছিল মনের মিল, কাদামাটির মতো মনও ছিল কোমল। মাটির বুকে ফসল বুনতে বুনতে আর কাটতে কাটতে গলা ছেড়ে গান গাইতো, মন খুলে হাসতো। হি হি হি, হাসি হাসবো না তো কি, হাসির বায়না দিয়েছি। হা হা হা, হাসি ষোলো টাকা মন, হাসি মাঝারি রকম। হি হি হি, হাসি বিবিয়ানা জানে, হাসি গুরুক তামাক টানে। হা হা হা, হাসি ঝোলা গুড়ের সেরা, হাসি
হাসি কিসের হাসি, কিসের হাসি?
হি হি হি, হাসি হাসবো না তো কি, হাসির বায়না দিয়েছি। হি। প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি বাংলার উপর চোখ পড়ে লোভাতুর শকুনির। শত সহস্র কাল ধরে বিদেশি আর্য, মোঘল আর বর্গীর আক্রমণে বাংলা বারবার হয়েছে ক্ষতবিক্ষত, বারবার রুখে দাঁড়িয়েছে। কিন্তু যখন মায়ের ভাষাকে কেড়ে নিতে চাইল পাকিস্তান সরকার, জিন্নাহ ঘোষণা দিলেন, Urdu and only Urdu will be the state language of Pakistan. তখনই জেগে উঠল বাংলার দামাল ছেলেরা।
পাকিস্তানের জিন্না বাংলা ভাষা বাংলাটারে কইরা ছিলেন ঘিন্না, টিনার পরে লাট বিলাটে দেশটা নিলেন কিন্না। অহন ঘুমের দিন না, আরে অহন ঘুমের দিন না, স্বাধীনতার বাদ্য বাজাও নাচো তা ধিন ধিন না, নাচো তা ধিন ধিন না, নাচো তা ধিন ধিন না। পাকিস্তানের জিন্না অহন ঘুমের দিন না, পাকিস্তানের জিন্না অহন ঘুমের দিন না।
রাজপথে ঝরল তাজা প্রাণ, আকাশে বাতাসে হাহাকার ধ্বনি, সোনার টুকরো ছেলেদের সাথে ঠাঁই দিল বাংলার মাটি, নীরবে কেঁদে যায় শহীদ মিনার।
শহীদ মিনার, শহীদ মিনার, কাঁদছো কেন তুমি? তোমার বুকে ঘুমায় দেশের রত্ন চরণ চুমি। খুনে রাঙা সেই ইতিহাস শপথ নিয়ে দেখায়, ইতিহাসের বাঁকে বাঁকে মুক্ত হতে শেখায়। রাষ্ট্রভাষা বাংলা চাই। গর্জে ওঠে পূর্ব, জাগলো প্লাবন বাংলার বুকে সাহসিকতার দুর্গ। বাংলা ভাষার বাংলা জানে লতা ফুল পাখি, কত মার বুক কত যে বাবার জলে ভরে ওঠে আখি। রাজপথ রাঙা খুনের রক্তে তাজা তাজা কত খুন,
বাংলা ভাষার দাবিতে জাগলো আর্য
আর সাঁওতাল সব খুন। ভাত ফেরির মিছিলে দেখো সালামের আজ হাটে, ফেব্রুয়ারির কৃষ্ণচূড়ারা পুষ্প বৃষ্টি বাটে। রুদ্ধশ্বাসে প্রাণ দেয়া এই জন্মভূমির মাটি, সূর্যের মতো জল জ্বলে এক ক্ষুদিরামের ঘাটি। আজও ফাগুন এলেই পলাশ, শিমুল আর কৃষ্ণচূড়ারা সেজে ওঠে লালে লাল। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে তারা ছুটে যায়, তাদের জন্যে দোয়া প্রার্থনা করে। কৃষ্ণচূড়ার পাতার ফাঁকে ফুল ফুটেছে রক্তবরণ, শহীদ ভাইয়ের মুখগুলোকে
ফেব্রুয়ারির
করছি স্মরণ।
রাষ্ট্রভাষা বাংলা
ওই ভাষাতেই জীবন মরণ, কৃষ্ণচূড়ার পাতার ফাঁকে ফুল ফুটেছে রক্তবরণ। ফেব্রুয়ারি চব্বিশ তারিখ হাঁটতে হবে
আর কত দূর, ভোরের বাতাস মিলিয়ে দিয়ে ডাক দিয়েছে তপ্ত দুপুর। বাঁকের পরে বাঁক ঘুরেছি পেরিয়ে এলাম শহীদ মিনার, মিছিল তবু থামছে না তো পার হবে কি নদীর কিনার। কোন সে নদী, কি নাম নদীর, রক্ত তিতাস বলছে সবে, ঘুরেছে মিছিল আমার স্বাধীনতায় থামতে হবে। লহুর নদী পার হয়ে ফের মিছিল এগোয় নতুন ধর, স্বাধীনতার পায়ে মনগুলোকে করছি স্মরণ। মাগফিরাতের মাংছি দোয়া হাত তুলে ওই মেঘের দেশে, তার করুণা পড়ুক ঝরে দীপ্ত স্বাধীন বাংলাদেশে, তার করুণা পড়ুক ঝরে দীপ্ত স্বাধীন বাংলাদেশে।
এদেশের মাটির গান বাজে পাখির কলতানে, এদেশের মানুষ স্বপ্ন বুনে প্রিয় মাতৃভাষার টানে, বাংলা ভাষায় তারা নৃত্য করে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
পৃথিবীর যে প্রান্তেই যাই না কেন, বাংলা ভাষা আমার প্রাণ হয়ে থাক। আমার ভাষা আমার অহংকার। আজ নিচ্ছি বিদায়। ভালো থাকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।